শিয়া সুন্নি চিশতি সাবেরি তরিকত হাকিকত মারিফাত শরিয়ত চরমনায়ে আত্রশি ফুরফুরা মৈজবানদারি ওলি তিলিপ জয়নপুরি салаফি আহলে আদিস তাদের কাছে কুরআনুল কারীম স্পষ্ট হয়ে আসার পরেও তারা কুরআনকে প্রত্যাখ্যান করেছে নিজেদের তমদের কারণে না না салаফি সহিহ আকীদা আহলে হাদিস জয়নপুরি ওলি তিলিপ মৈজবানদার সবシナ না না এগুলো এভাবে আসেনি যদি ভালো না লাগে এখান থেকে নামবো দুইটা বাড়ি দিবেন জুতা দিয়ে বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিছি নেকি দিও আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি তুমি নেকি দিও খালাস বিচারের মাঠে ফয়সালা হবে কি নেকি পাবো শেষ ঝামেলা শেষ ঠিক আছে ঝামেলা শেষ আপনার রাগ থাকলে মিটাই নেবেন ভুল বলবে ধরে দেবেন আপনি যদি একটু লক্ষ্য করেন সুরাল ইমরানের উনিশ নাম্বার আয়াত আল্লাহ বলছে

জৈনপুরি ওলিপ তিলিপ মেজ ভান্ডার সসিনা না এগুলো এভাবে আসেনি সুরান ইমরানের উনিশ নাম্বার আয়ারটা খোলেন না আপনার এলাকায় কি কোরআন কি নাই নাকি তো ভুল বললে ধরে দিবেন আমাকে সংশোধন করে দেবেন যদি ভালো না লাগে এখান থেকে নামবো দুইটা বাড়ি দিবেন জুদা দিয়া বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিয়েছি নেকি দিও আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি তুমি নেকি দিও খালাস বিচারের মাঠে ফয়সালা হবে কে নাকি বাবা

এটাকে প্রত্যাখ্যান করছে কেন ইল্লা ইম বাদি মা আহম মা যে আহমুল নিজেদের মধ্যে দ্বন্দ্ব একজন কই আসুল মাটির একজন কর আসুল মুরে একজন আল্লাহ লালসের উপরে একজন ক সব জায়গায় বিরাজমান নিজেদের দ্বন্দ্বে এরা কোরান হাদিসকে ভুলে গিয়ে এরা এদের বাপে কি করছে দাদাই কি করছে এদের সংখ্যা কত বেশি এরা কত বছর থেকে আমল জানে এগুলোতে তারা জোর করে ঝগড়া করছে আমল কত পুরোনো তোমার বাপ দেখাও তুমি দাদা দেখাও তুমি আরে ভাই তোমাকে সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি তুমি বলতে চাই বাপ দাদার জন্মে শুনি নাই তোমার বাপ দাদার বয়স কত বছর যেতে তোমার তোমার এখন দাদার বয়স কত বলো তুমি কত বছর আগে কত বছর একশো বছরকে অনেক আগের কথা বলো আমি সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি তোমার তুমি আসো একশো বছরের পুরান বলতে খেলাই সাড়ে চোদ্দশো বছর নতুন হয়ে গেছে না তোমার বাপ দাদা একশো বছর আগে আসছে খুব পুরানো রে বাপ আর সাড়ে চোদ্দশো বছর আগে এটা নতুন হয়ে গেছে হঠাৎ করে এই তোমার অঙ্ক এই তোমার নাস মানুষ তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে আর যে ব্যক্তি আল্লাহর আয়াত কে অস্বীকার করে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী এভাবে আরো দ্রুত والله আলম উদাহরণ দেওয়া যাবে না আল্লাহর সাথে কোনো কিছু আর আল্লাহস ইন্নাল্লাহ সরিউ আল হিসাব নিশ্চয় আল্লাহ যখন হিসাব গ্রহণ করবে ভেরি ফাস্ট অত্যন্ত দ্রুত গ্রহণ করে ফেলবে এত টাইম টেবিল নেবে না যার হিসাব নেবে সেকেন্ডের আগে والله اعلم উদাহরণ দেওয়া যাবে না কত দ্রুত নেবে আল্লাহ হিসাব আমি জানি না কত দ্রুত নেবে বাট আল্লাহ বলছে দ্রুত তুমি বোঝো হ্যাঁ কেয়ামতের একদিন যদি পৃথিবীর পঞ্চাশ হাজার বছর হয় তাহলে আল্লাহ যেটাকে দ্রুত বলতেছে ওই দ্রুত কি ব্যাখ্যা দেবো আমি যে কত দ্রুত নেবে হিসাব اتقوا ربكم ناس من يطع الرسول فقد اطاع الله من يطع الرسول فقد اطاع الله من يطع الرسول فقد اطاع الله, الله ومن تولى فما ارسلناك عليهم عليهم حفيظا سني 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 طب جننا وتطور الروح برشا جننا وتطور যেন চাৎপর ধর্মীয় দরিদ্র তোমাদের রব সুরা নিশা বলছেন নাই ও তিয়ের রসুল যে রাসূলের অনুসরণ করে আল্লাহ সে আল্লাহর ইবাদত করে মেই ওতেহের যে জেলাসরের অনুসরণ করে সে সুন্দর বাইরে এর বাইরে সব মিথ্যুক আমি যদি না করি আমি মিথ্যুক তুমি না করলে তুমি মিথ্যুক মেই ওতেহের রসুল

সুন্নি কীভাবে হবেন আল্লাহ চা আল্লাহ বলছেন পরানুল খেরিমে ওয়া আছা কুমর রসুল যা রসুল দিয়েছে সাফুলু তা তোমরা গ্রহণ কর ওয়া আন আর তিনি যা নিষেধ করেছেন সন্তাহু তা তোমরা ছেড়ে দাও রাসুল যা দিয়েছে তা যদি নেন তাহলে আপনি সুন্নি হবেন রাসুল যা নিষেধ করেছেন তা যদি ছেড়ে দেন তাহলে আপনি সুন্নি হবেন এর বাইরে সুন্নি হওয়ার অপশন নাই ও তাহাকুল্লাহ আল্লাহকে ভয় করো ইন্নাল্লাহ সাদিদুল্লে অকব

অথচ আপনি বলছেন ইসলামে এই নাই সেই নাই সব কিছু কি পরিপূর্ণ সব কিছু কি কোরআন পাওয়া যাবে জেনে নিন ভাই ওয়াল্লাহি আপনি যদি এগুলো মনোযোগ দিয়ে না শুনে অনুভব না করেন আপনার আর আমার কারো উপায় নেই যদি আমরা এগুলো অনুভব না করি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নববি সল্লাহ আলাই সাল্লাম বলেছে ইন্নাহু লাই সে সেই উম ইউ কর্রি হকুম ইলাল জান্নাহ ইল্লাহ কদে আমার তুত আপনারা যারা বলেন কোরআন হাদিসে কি সব কিছু আছে একবারে সব কিছু কি আছে আপনাদের জন্য একটা জবাব আছে এই হাদিসটা আপনারা একটু শোনেন কেমন দেখেন আপনাদের কাজে আসে কিনা না আব্দুল্লা ইদ্দিন মাসুদ বলতেছে রদি আল্লাহ আন বলল যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লামকে বলতে শুনছি যে আল্লাহর নবী বলতেছে যে ইন্নাহু লাইসা শাইউন ইউকোরিবুকুম মিনাল জান্নাহ ইল্লা কাদা আমারতুকুম লি ও আমার সাহাবারা শোনো এই পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে অথচ আমি তোমাদেরকে বলি নাই এমন কোনো কিছু বাদ যায় নাই প্রত্যেকটা এমন জিনিস যেটা তোমাকে জান্নাতের কাছে নেবে আমি তোমাদেরকে এগুলা বলছি কোনটা বাদ যায় নাই ওয়া লাইসা শাইউন ইউকোরিবুকুম মিনান ও আমার উম্মতরা सुनो এই পৃথিবীতে এমন কোন কাজ বাদ নাই আমি বলি নাই এরকম হয় নাই যে আমি বলি নাই অতচটা জাহান্নামে নিয়ে যাবে তোমাদেরকে আমি তোমাদেরকে নিষেধ করে গেছি ইল্লা কদ নাহাইতুকুম আন ও আমার সাহাবারা এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জাহান্নামে নেবে আমি তোমাদেরকে এগুলো থেকে নিষেধ করছি আর এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জান্নাতের কাসা কাসে নিয়ে যাবে আমি সবগুলো তোমাদেরকে জানাই দিয়েছি আদেশ দিয়েছি যারা বলে ইসলাম কি সব আছে কোরআন হাদিসে আল্লাহ নবী তো বলতেছে যে লাইসে সেই কিছুই বাদ যায় নাই যেটা জান্নাতে নিয়ে যাবে অথচ আমি বলি নাই বলছি আমি সব এখানে বলছে ওয়ালাইসা সেই এবং কোনো কিছু বাদ নাই কোনো কিছু বাদ নাই ইউকাররিবুকুম ইলান নার তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে অথচ আমি না করি নাই এরকম হয় নাই সব না করছে তা আল্লাহর নবী কি তালে মিথ্যা কথা বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম